হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my channel Merina Kitchen Room. আজকের পর্বে তৈরি করে দেখাবো কেক। আপনারা এই কেকটা বাসায় বসে যে কোনো হাতে থাকা জিনিসগুলো দিয়ে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। মাত্র 100 টাকার জিনিস দিয়ে আপনারা পুরো কেকটা আপনারা তৈরি করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো ডিম, 4টি ডিম নিয়েছি। এখন আমি নিয়ে নিব, তারপরে শুকনো জিনিসগুলো আমি ছেলে নেব একটু। এখানে নিয়ে নিলাম আটা, আমি আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। 1 কাপ আটা নিয়ে নিলাম। এভাবে করে এখন চাকনির সাহায্যে একটু চেলে নেব। কোনো ময়লা নেই, তারপরও আমি একটু চেলে নিচ্ছি। চেলে নিলেই ভালো হয়, মিহির হবে। এক কাপ পুরোটা আমার চালা হয়ে গেছে, দেখিয়ে বুঝতে পারছেন। এখন মানে আমি আর এক কাপ টেলে নেব, যতটুকু লাগে আর কি। এখন একসাথে 2 কাপ আমি চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে। এখন আমি ওগুলোকে এক পাশে রেখে দেব। প্রথমে কেকের মোল্ড নিয়ে নিলাম। এটা আমার হাতে ছিল তাই এটাই নিয়ে নিচ্ছি। আপনাদের মোল্ড থাকলে ওটা নিতে পারেন। এটাতে আমরা সবসময় রুটি বানানোর জন্য আটা গোলাই। এটা আমার হাতের কাছে ছিল তাই এটার মধ্যে নিয়ে নিচ্ছি। অর্থাৎ হাতে আপনার কাছে থাকা টিফিন বাটিটাও আপনি নিতে পারেন। এখন আমি এটাতে আগে তেল ব্রাশ করে একটা কাগজ পেপার দিয়ে রেখে দেব। এই কাজটা আগেই করে নেবেন, যাতে করে কেকটা গোলানোর পর সাথে সাথে দিয়ে দিতে পারেন। এখন আমি চলে যাব কেকটা ব্যাটারটা তৈরি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি 4টে ডিম একে একে পেটিয়ে নেব। সবগুলো আমি নিয়ে নিয়েছি। এখন কুসুমগুলোকে আলগা করে তুলে নেব একটা বাটিতে। কুসুমগুলো আলগা করে তুলে নিয়েছি। এখন একটা এরকম হ্যান্ড সাহায্যে এভাবে ভালো করে আমি ফেনা ফেনা হওয়া পর্যন্ত এখন এটাকে একটু করে নেব। আপনারা কাঁটা চামচের সাহায্য করে নিতে পারেন। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, তারপর দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চিনি। যে কাপটা আমি আটা চেলেছিলাম ওই কাপটায় পরিমাণ মতো আমি আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এ পর্যায়ে মিক্স হয়ে গেলে দিয়ে দেবো কুসুমগুলো। আর একটু পেটিয়ে নেব কুসুমগুলোকে।
এ পর্যায়ে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, যেটা বলেছিলাম 100 টাকা মাত্র, আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভ্যানিলা এসেন্সটা মাত্র 50 টাকা। সাথে আরেকটা দেখাবো, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ, এটা ডিমের গন্ধ যায়। তারপরে বেকিং পাউডার, এটাও আমি মাত্র 50 টাকায় নিয়েছি, মোট 100 টাকায় নিয়ে নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। এরপর যে আমি বেকিং পাউডারও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ 2 চামচ দিয়ে দিলাম। তারপর আটা, যে আটাগুলো আমি ছেলে রেখেছিলাম ওই আটাগুলো একটু একটু করে এখন মিশিয়ে নেব, অর্থাৎ ব্যাটারটা আমি তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে দিয়ে দেবো আমি সয়াবিন তেল। সয়াবিন তেল এখানে আমি 5 চামচের মতোই দিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন ভালো করে সয়াবিন তেলটাকে আমি ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমনটা হয়েছে, এরকমটা হবে। এখন আমি মোলটে অর্ধেকটা আমি ঢেলে নেব। যেহেতু আমি 2 কালার করব কেকটাকে, তাই আমি আপনারা চাইলে শুধু এক কালারই করতে পারেন। অর্ধেকটা আমি ঢেলে নিয়েছি মোলটে, একটু ম্যাশ করে নেব একটু হালকা জাকি দিয়ে। আর অর্ধেকটার মধ্যে আমি এখন দিয়ে দেবো যে গুঁড়াগুলো, আমার কাছে কোকো পাউডার ছিল না, তাই আমি এখানে 10 টাকার দামের একটি বিস্কিট নিয়ে নিয়েছি। বলছি না, হাতের কাছে রাখা জিনিস দিয়ে কেকটা আমি তৈরি করেছি। অনেকের সব কিছু থাকে না, তাই আপনাদের জন্য ভিডিওটা দেওয়া আর কি। সে বিস্কিটটাকে গুঁড়া করে চেলে নিয়ে তারপরে এখন ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন আমি এই ব্যাটারটা ওই ব্যাটারের উপরে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ঝেঁকে ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে উপরে দিয়ে দেবো আমি কিছুটা বাদাম। আপনারা নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন। আমার হাতের কাছে ছিল বাদামটা, তাই আমি দিয়েছি। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এটা মোটা সাইজের হাঁড়ি, যার কারণে ভিতরে কোনো স্টিল দেওয়া লাগে নাই। আপনাদের যদি না থাকে তাহলে আপনারা একটা স্টিলও দিয়ে দিতে পারেন। আমার মোটা হাঁড়ি যেহেতু, হাঁড়িটাকে আমি 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন সেই হাঁড়িতে বসিয়ে দিলাম। সাবধানে বসাবেন, হাঁড়িটা যেহেতু গরম থাকে যাতে করে হাতে লেগে না যায়। এরপর যে আমি ঢেকে রেখে দেবো। এভাবে আমি 45 মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন আমি গ্যাসের চুলার আঁচটা কিন্তু আমি একেবারে মিডিয়াম সাইজে রেখেছি, একেবারে কম না একেবারে বেশিও না। 45 মিনিট পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা অনেকটা ফুলে গেছে।
এখন কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দেব। দেখুন কাঠির গায়ে একটু লেগে নি, তার মানে হয়ে গেছে। যদি কাঠির গায়ে আপনাদের লেগে যায় তাহলে ভাববেন যে আর একটু হবে। তারপরে একটু ঠান্ডা হওয়ার পর আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাও হালকা হালকা গরম ছিল। অনেকে বলে হাঁড়ি পুড়ে যায়, দেখুন আমার হাঁড়ি একদমই পুড়ে যায়নি। হাঁড়ি পুড়বে না যদি হাঁড়ি পরিষ্কার থাকে। একটা অনেকটা সফট হয়েছে, একটু গরম অবস্থায় ছিল যার কারণে একটু ধরতে পারতেছি না। এখন কেকটাকে কেটে নেব। কেকটা কেটে নিতে নিতে বলে আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখুন কেকটা অনেকটা সফট হয়েছে, আমি আপনাদেরকে গরম অবস্থায় দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে আরও সফট হয়ে যাবে, তবে বেশি ঠান্ডা করবেন না, এই অবস্থায় আপনারা রেখে দেবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।